আসন্ন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতীক বরাদ্দ না হলেও প্রচার-প্রচারণায় মাঠ সরগরম করে রেখেছেন লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহানের পুত্র, লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ও রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ইমতিয়াজ আরাফাত। নির্বাচনী মাঠে হেভিওয়েট প্রার্থী হিসাবে বাজার ঘাটগুলোতে প্রতিনিয়ত সাধারণ মানুষের সাথে কুশলাদি বিনিময় করে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ইমতিয়াজ আরাফাত। ধারাবাহিকভাবে আজ 15 এপ্রিল বৃহস্পতিবার বিকেল থেকে রাত পর্যন্ত উপজেলার করপাড়া ইউনিয়নের গাজীপুর বাজার, শ্যামপুর বাজার, বাটিয়ালপুর বাজার সহ বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাত। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গণসংযোগকালে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাত বলেন, আসন্ন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদে আপনাদের দোয়া নিতে এসেছি। আমার বাবা জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান জেলা পরিষদের বরাদ্দে করপাড়া ইউনিয়নের অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। আমি রামগঞ্জ উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে আমিও এ ধরনের প্রকল্প দিয়ে রামগঞ্জ উপজেলার উন্নয়নকে ত্বরান্বিত করতে পারব। তাই আসন্ন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমি আপনাদের দোয়া, সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করছি। আপনারা আমার পাশে থাকলে আমি বিপুল ভোটে বিজয়ী হতে পারব ইনশাআল্লাহ। পারভেজ হোসাইন, আমার টিভি।
স্যানিটারি হরেক রকমের ডিজাইন নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাজাতে লক্ষ্মীপুরের রামগঞ্জে মেসার্স খোকন স্যানিটারি মার্ট আপনাদের আঙ্গিনায়। মেসার্স স্যানিটারি মার্ট প্রতিষ্ঠানটি রামগঞ্জ পৌর শহরের সরকারি কলেজ গেট সংলগ্ন পশ্চিমে অবস্থিত।